কেমন আছেন Apu Biswas ভক্তরা? যাই হোক, আশা করি ভালো আছেন Apu Biswas ভক্তরা। তো Apu Biswas ভক্তদের জন্য আমি কিছু কথা বলতে চাচ্ছি এই ভিডিওটা নিয়ে। এই ভিডিওতে দেখেন যে আবরাম খান জয়ের এই ভিডিওটা আপনারা দেখছেন, আমি জানি এটার ব্যাপারে আমার নতুন করে কিছু বলতে হবে না, কিন্তু কেন আবার রিপিট করে আমি কেন দেখাচ্ছি সেটার একটা কারণ আছে। তো তার আগে দেখেন মাঝখানে একটা ছবি, মাঝখানে শাকিব খানের একটা ছবি, শেহজাদ খান বীরকে নিয়ে বসে আছে। আচ্ছা, শাকিব খানের লুকটা একটু ভালো করে দেখেন তো, পুরা চেহারাটা, শুধু চেহারাটা ভালো করে দেখেন, একটু খুব মনোযোগ দিয়ে দেখেন। দেখছেন? দেখা হইছে? এবার দেখাইতাছি এআই জগতের জাদু, ঠিক আছে? এআই জগতের জাদু দেখেন, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন। দেখুন যে শাকিব খানের যে অ্যাওয়ার্ড পেয়েছে যেদিন, মানে আপনারা জানেন যে আবরাম খানের জন্মদিনের দিন মেবি অ্যাওয়ার্ড পাইছিল, সেই দিন শাকিব খান এই ছবিটা পোস্ট করে। সেই ছবির লুকের সাথে, মানে চেহারার সাথে হুবহু মিলে গেছে, মানে মানে এডিট করা এআই দিয়ে ছবি, যেটা শেহজাদ খান বীরের সাথে। তো এই ছবিটা এডিট করে কেন বানাইছে, কেন কেন কি জানতে চান? এই ছবিটা যেদিন আবরাম খান জয়ের জন্মদিন, আবরাম খান জয়ের জন্মদিন, সেই দিনই এই ছবিটা বানিয়ে পাবলিশ করছে বুবলির ভক্তরা, বা বুবলি টাকা দিয়ে পালে এরকম কোন মানে মানুষ আছে, তারা এই কাজটা করছে যাতে করে মানে হিংসা হিংসা মানে এআই দিয়ে হলেও জিততে হবে, কারণ আবরাম খান জয়ের জন্মদিন। তো তারপরে আরো বেশি ছড়াইছে দেখলাম Apu Biswas এর জন্মদিনের সময়, Apu Biswas এর জন্মদিনের সময় তো আরো বেশি মানে এই জিনিসটা মানে ইয়া করছে, পাবলিসিটি করছে। তবে আবরাম খান জয়ের জন্মদিনে এই কাজের মহিলা, এই মানে ভাইরাল তনি না জানো কি তার নাম, সে আবরাম খান জয়কে নিয়ে কত বাজে মন্তব্য করছে একটু শুনুন।
আপনারা একটা জিনিস খেয়াল করছেন, Apu Biswas এর ছেলে আবরাম খান জয়ের জন্মদিনে সে ঠিকঠাক ভাবে একটা কেকের পিস তুলে দাদা দাদির মুখে তুলে খাওয়াবে, 8 বছর 9 বছরের একটা বাচ্চা, সেই কাজটাও সে ঠিকভাবে পারতেছে না। আমি কোনো বাচ্চাকে ছোট করে কথা বলি না, বলতে চাইও না, কারণ সব বাচ্চা নিষ্পাপ। কিন্তু কথা হইলো, Apu Biswas এর আসলে ছেলেটার দিকে ফোকাস করা উচিত, ছেলেটাকে সময় দেওয়া উচিত। এই যে ছেলেটাকে মানে মানুষের কাছে রেখে সারা দিন শোরুমে শোরুমে দৌড়ায়, শোরুম উদ্বোধন করে, দোকান উদ্বোধন করে, টয়লেট উদ্বোধন করে, মানে কোনো কিছু উদ্বোধন করা তো আর বাদ দেয় নাই, শুধু টাকার পিছনে ছুটতেছে, ব্যবসা একটার পর একটা দিতেছে, কিন্তু ছেলেটা যে দিন দিন মানে অ্যাবনর্মালের মতো হয়ে যেতেছে সেই দিকে তার কোনো গুরুত্ব নাই। এখন কথা হইলো, বুবলির ছেলে বীরের সাথে Apu Biswas এর জেলাস হওয়ার আরেকটা কারণ আছে। মাশাআল্লাহ, বীর কিন্তু ফুটফুটে চঞ্চল সুস্থ একটা বাচ্চা। শাকিব খানের বড় ছেলে ছোট ছেলের মধ্যে কিন্তু অনেক তফাৎ। বড় ছেলেটা কিন্তু এমনিতে একটু চুপচাপ থাকে, কথাবার্তা কম বলে। এই যে জন্মদিনে দেখবেন কেকটা সে ঠিকমতো খাওয়াইতে পারতেছে না, কেকটা ধরে Apu Biswas তার হাতে দিছে, জাস্ট কেকটা নিবে এইভাবে, খাওয়াবে এইভাবে, এইভাবে না খাওয়ায় খাওয়াইতেছে এইভাবে।
কি বুঝলেন ভাই বারাদার দর্শক, কি বুঝলেন? Apu Biswas ভক্তরা কি বুঝলেন? মানে আবরাম খান জয়কে সে ইশারা ইঙ্গিতে, মানে ইশারা ইঙ্গিতে না, সরাসরি, একদম সরাসরি প্রতিবন্ধী বানিয়ে দিছে, মানে অসুস্থ বানিয়ে দিছে। মানে বলছে যে আবরাম খান জয় অসুস্থ, আবরাম খান জয়ের জন্মদিনে কাউকে কেক খাওয়াই দিতে পারতেছে না। তো চলুন, আবরাম খান জয় কি অসুস্থ নাকি সুস্থ সেটা এবার প্রমাণ করব, সেটা প্রমাণ করব। আবরাম খান জয় যে মানে Apu Biswas এর জন্মদিনে, মানে এই মাসে যে Apu Biswas এর জন্মদিন গেল, সে যে মানে বিদেশি ভাষায় মানে ছড়া বলে মানে গল্প বলে শুনাইছে, সেটা একটু আমরা শুনে আসি। তবে এরপরে কিন্তু Apu Biswas এর একটা এক্সক্লুসিভ ভিডিও দেখাবো যে Apu Biswas শাকিব খানকে নিয়ে কি বলছে। তো চলুন আগে Apu Biswas এর ছেলে মানে আবরাম খান জয় কি গল্পটা বলছে ইংলিশ, সেটা শুনে আসি।
Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yes. I love you, সোনা। চলো আমার ফুদি। চলো কেক কাটে। হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida. Parabéns pra você. Feliz aniversário. Feliz.
প্রিয় দর্শক, Apu Biswas এর কথাটা শোনানোর আগে একটু আমি কথা বলে নিই, সামান্য একটু। সেটা হচ্ছে মাহফুজ কাদের এবং Apu Biswas এর ফ্যাশন ডিজাইনার মানে পোশাক ডিজাইনার আর মেকআপ আর্টিস্ট তো মাহফুজ কাদের, তো তাদেরকে আমি সবসময় খুব বাজেভাবে মেনে নিতাম, কারণ তারা Apu Biswas কে বাজেভাবে প্রেজেন্ট করতো। কিন্তু আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে। I respect you Mahfuz Kadir, আমি তাকে রেসপেক্ট করতেছি যে Apu Biswas এর জন্মদিন মানে যেদিন রাত্রে 12টার পর আবরাম খান জয়ের সাথে সেই পোশাকটাও সুন্দর ছিল এবং লুকটাও সুন্দর ছিল, মানে মেকআপটাও সুন্দর ছিল। এবং পরের দিন যে মানে Apu Biswas এর পার্লারে Apu Biswas জন্মদিন পালন করলো, সেটা তো আরো সুন্দর ছিল, আরো বিউটিফুল ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার চলুন দর্শক, Apu Biswas শাকিব খানকে নিয়ে কি বললো শুনে আসি।
জায়গা থেকে তাদের ক্যামেরার একটা পার্ট থাকে, ক্যামেরা পার্সনের পার্ট থাকে, গাড়ির পার্ট থাকে এবং তাদের যে রিপোর্টার থাকে সেটার একটা পার্ট থাকে। আমার যতটুকু জ্ঞান আছে সেই জায়গা থেকে আমি কোনো প্রোগ্রামও করিনি, আমি কোনো প্রোগ্রাম করিনি। এই আজকের যে অ্যারেঞ্জমেন্টটা টোটালি কেক থেকে শুরু করে এখানে যে প্লেস থেকে শুরু করে সকলে নিজের জায়গা থেকে এসেছে, শুধু আমাকে ভালোবেসে একটা বার্থডে সেলিব্রেট করতে এসেছে। তো এটা আমার কাছে মনে হয় যে আমি আজকের পর ইন্ডাস্ট্রিতে আমি কাজ না করলেও এটা আমার কাছে ইতিহাস হয়ে থাকবে। আমি এই ভালোবাসাটুকু নিয়ে আসলে আমার হয়তো বা স্মৃতি শেষ হয়ে যাবে যে না, আমি আর সাংবাদিক ভাই বোনেরা আমাকে এত ভালোবাসে, যাদেরকে ঘিরে প্রত্যেকটা সেক্টরের মানুষ কিন্তু একটু ভীতিগ্রস্ত করে এবং তাদেরকে ছোট করে কথা বলে এবং একটা ওয়ার্ড বারবার বলে, আমি নাম নিতে চাই না, খুব ছোট করেই বলে, তাদের কালারফুল দিয়ে যে ওয়াইফ আছে, সন্তান আছে, ফ্যামিলিতে সব থেকে বড় কথা যে আমরা যেমন আমাকে দিদি ডাকে, আমাকে তারা বোনই জানে, আমার বোনের জায়গা থেকেই তারা সেই চেষ্টা তৈরি করে। আমি আমার অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। এই ভালোবাসা এবং এই স্মৃতি যেন আমি সম্মানের সাথে রাখতে পারি।
দিদি, আর দিদি যেহেতু আমরা একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু এটা তো আগের দিনই সবাই দেখে ফেলছে, দিদি বলছে সাংবাদিকদের, তো এটা আসলে আমরা ঘটাতে দিদি কতটুকু সারপ্রাইজ হচ্ছে?
দিদি, আজকের বার্থডে কেমন গেল?
I'm really surprised. আমি জাস্ট দুপুরের আগ দিয়ে আমাকে যখন জাহিদ বলছিল যে আপু আপনাকে একটা জায়গায় যেতে হবে, ওইখানে গেলে সবাই ওয়েট করছেন, কে ওয়েট করছে? তো আমি তো আসলে সত্যি বলতে যে একটু বাড়তি মানে মনে হয় যে না, আরো টুকটাক কিছু যাদের সাথে আমি কাজ করি তারাও তাদের মতো করে তৈরি করে, সেই জায়গা থেকে মনে হয় যে আচ্ছা ঠিক আছে তাদেরকে একটু সময় দিই। আর সব থেকে ইম্পর্টেন্ট একটু বাসায় যাওয়ার তারাটা খুব বেশি কাজ করে, ও তখন আলটিমেটলি আমার মানে বাসায় যাওয়ার তাড়া থেকে বলতেছে যে আপু সব সাংবাদিকরা ওয়েট করছে আপনার জন্য, রিনাউন্ড জার্নালিস্টরা, আপনাকে যেতে হবে। আমি ফান করতেছো? পরে সিমরানকে যখন ফোন করে স্পিকারে শুনেছি তখন আমি জাস্ট মানে আমার চোখে পানি চলে এসেছে। আসলে কিছু অনুভূতি না, ভাষা থাকে না। আমি কৃতজ্ঞ জানাই আপনাদের সকলের কাছে।
ওকে দিদি, বার্থডে কেমন গেল? সারাদিন কি কি করলেন?
বার্থডে খুবই ভালো গেল। সে রাত থেকে শুরু হয়েছে। আমার রাজপুত্র আমাকে অন্য ভাষায় বার্থডে উইশ করেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি যে এটা কি ভাষায় সে বার্থডে করলো। পরে আমি এটা যখন গুগল সার্চ করে দেখলাম যে অন্য একটি ভাষায় বার্থডে উইশ করেছে। এটা তো অনেক ভালো লাগা। তারপরে আমার পরিবারের মানুষগুলো সহকারে এই পরিবারের মানুষগুলো যখন আমাকে মেসেঞ্জারে উইশ করা স্টার্ট করেছে তখন ভালো লাগাটা যুক্ত হয়েছে। সকাল থেকে আমি প্রথমে গেলাম আমার প্রতিষ্ঠান সিলেট বিউটি পার্লার অফিসে। সেইখানে আমার যত স্টাফ ছিল তারা আমার সাথে কেক কাটলেন এবং আমি যখন ফেসবুক স্ক্রল করা শুরু করলাম, আমি প্রত্যেকটা জায়গায় যখন দেখলাম যে আমারই বার্থডে উইশটা হচ্ছে এবং আমার অনেক কাছের মানুষ যাদের কাজের জায়গা থেকে আপনারা চিনতেন জানতেন তারাও আমার কাছাকাছি এসে কেক কেটেছে। খুবই মেমোরেবল একটা বার্থডে যাচ্ছে আমার জন্য।
দিদি, জন্মদিনে তো সবাই আপনাকে উইশ করে, শুভকামনা জানায়, কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় যে
সকলের ভালোবাসার মানুষটি হতে পেরেছি। এখন আমার কাছে সবচেয়ে একটি মাত্র চ্যালেঞ্জ, তিনটা উইশের মধ্যে মানে তিনটা উইশ আমার একটা কথাই থাকবে, আমি যেন সফল মা হতে পারি। আমার যে সন্তান তার জীবনটা নতুন, তার যাত্রাটা নতুন, সেই নতুন যাত্রায় যেন আমি একটু পরিপূর্ণ একজন মায়ের ভূমিকাটা পালন করতে পারি, যেখানে যেন আমার এই ভালোবাসাটা আমার সন্তান যেন আমি সেই আমার আদর্শটা যেন তাকে বহন করাতে পারি যে তুমি মানুষকে ভালোবাসবে, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়।
দিদি, এখন
সিরিয়াসলি কেউ অন্য ভাবে নেবেন না তো, আজকে আমি আপনাদেরকে পেয়ে আমি সিরিয়াসলি মানে আজকে এই চ্যানেলগুলো পেয়ে, আমার স্পেশালি বার্থডেটা পেয়ে, এটা আমি সারা জীবনই বলে যাবো। আমার সন্তানের পরে যদি বলে যে কোনটা আমার কাছে স্পেশাল, সত্যি আপনার আমার কাছে অনেক বেশি স্পেশাল। বার্থডে মনে রাখতো না, যখন আমরা তাকে কেক দিতাম, বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য আজকে তো বার্থডে। ও মা, তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাক ভাবে ওই রকম ভাবে পালন করেন না, আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়।
সাকিব ভাইয়ের সাথে পরিচয়ের পর ফার্স্ট কি বার্থডে গিফট দিয়েছিল জানার পর?
বগুড়া যে মনে একটা সারপ্রাইজ দিয়েছে। হ্যাঁ, বগুড়ায় গিয়ে এটা খুব রিনাউন্ড একটা শপ থেকে আমার জন্য সালোয়ার কামিজ, শুজ, কসমেটিক্স এগুলো দিয়ে দিয়েছিল। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল
সাকিব ভাইকে কোনো ফুল দিয়েছে কিনা জন্মদিনে বা অন্য সময়?
না। স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে তত রোমান্টিক।
শাকিব খান Apu Biswas বলল শাকিব খান আনরোমান্টিক, এটা যখন পাবলিশ হবে তখন।
শাকিব খান কি সত্যি আনরোমান্টিক নাকি রোমান্টিক?
আর এই আনরোমান্টিক মানুষটাকে কেন বেছে নিয়েছেন জীবন সঙ্গী হিসেবে নিয়েছেন?
কারণ সেই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাটাই বুঝতাম না, সেই জন্য।
এখন পর্যন্ত।
আসলে আমি স্ক্রিনে বলেছিলাম পার্সোনাল বিষয়গুলো আর ওইভাবে আনবো না, এই জন্য এটা এখানে থাকুক। তবে পরিবারের প্রত্যেকটা মানুষই আমাকে উইশ করেছে একদম শুরু থেকেই, তো এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা যোগ করে। কারণ রাত 12টা করে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে, কেন করছে না, তো ওইরকম ফোনগুলো এসেছে, SMS গুলো এসেছে।